মূর্খ mamata banerjee আর তৃণমূল জানে না শ্রী চৈতন্যদেব রাম রাম রক্ষমাম এই আওয়াজ তুলেছিলেন নদিয়া নগরে।
প্রাপ্তিবিদ্যায় নমঃ। সোমার্দধান্তে সর্ববেদ বিজানিয়া মন্ত্রনাম কীলকম সোমিষ্ঠ্যমবাপ্নতি সততাং জপতৎপরः সিদ্ধন্তু জগদারিণি কর্মাণি সকলান্যপি দেনস্তবতান্তে
তিনি নদিয়া থেকে তমলুক হয়ে পুরী পর্যন্ত গেছেন। হরে কৃষ্ণ হরে রাম বাংলা থেকে উঠেছে। রাম আস্থার প্রতীক, রাম ভারতবর্ষের আত্মার প্রতীক।
নির্মাণে
ভক্তः নামন্ত্রণৌষধं
আপনি দিচ্ছেন, নিজে থেকে কি কি দিচ্ছেন? নিজে থেকে কি কি দিচ্ছেন?
আমি জায়গা সংগ্রহ করেছি, বাকিটা লাগবে না, এমনিতেই উঠে যাবে।
নাতি সুবিধিপতে বিনা জপেন সিদ্ধেতু
কেন হিন্দুরা চাঁদা দেবে, নিজে থেকে চাঁদা দেবে?
কোনো লোকাল হিন্দুকে দিতে হবে না, এখানকার লোকের অর্থনৈতিক অবস্থা ভালো নয়।
সর্বজ্ঞাননাদিকं সমগ্রান্ন বিশেষ্বন্তি লোকসন্তমিমাं হরः দেবীমন্ত্রয়ামাস সর্বমেবমিদं
এই মন্দির করার জন্য লোক তৈরি, 10টা লোক আসবে, তৈরি করে দিয়ে চলে যাবে।
আপনি বলছেন হিন্দুদের একত্রিত হওয়া, জাতের ভিত্তিতে ভাগ হতে নয়, মানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, এই বার্তা।
শুভं স্তোত্রं বৈ চণ্ডিকায়াস্তু তঞ্চগুদ্ধं চকারসः সমাপ্নতি সবুঙ্গেন স্বাং যথাবর্ণিমন্ত্রিনাম সোমিষ্ঠ্যমবাপ্নতি সর্বমেব ন সংশয়ः।
এটাই তো mamata banerjee করেন। আমাদের কাস্ট সেন্সাস হবে কেন? আপনি অন্যদের কাস্ট সেন্সাস করেন না কেন? ওদের মতো তো শিয়া সুন্নি আছে।
কৃষ্ণায়াং বা চতুর্দশ্য বৈষ্ণবং বা সমাহিত তদাধিপতি গৃহ্ণাতি নামস্বৈষা প্রসীদতি সিদ্ধাংরূপেণ মহাদেব ন ক্রীডাং যোলিসিং বিধাবৈনং চণ্ডীং জপদিমিত্তসः স্বাহা সিদ্ধः স্বাহা গণः
আপনি বলেন কেন হিন্দিভাষী bjp? ওদের মধ্যেও তো উর্দুতে বলে, বাংলায় বলে। বলেন না তো একবারও যে উর্দু স্পিকিং মুসলমান, বাংলায় মুসলমান। বলেন হিন্দি স্পিকিং, গুজরাট বাংলা চালাবে। 21টা রাজ্যে bjp আছে, দিল্লি পেয়েছে, এখানেও নেব। সব হিন্দু একজোট হয়ে গেছে।
Sir Hindi, एक बार हिंदी sir, Hindi please sir.
ধর্মজনতে ধ্রুবং নাচৈকপটবং তস্য ভয়ং কাপি ন জায়তে নাবিন্দুবসংয়াতি মৃতে চ মোক্ষমাপ্নুয়াৎ
Single होने दीजिए। अब हिंदी हो रही है सर। सर जानना चाहेंगे, आज आप यहाँ पहुंचे ram navami के अवसर पर, सबसे पहले क्या कहना चाहेंगे? हाई कोर्ट की भी परमिशन अब तो जुलूस के लिए आ चुकी है, क्या कहना चाहेंगे?
आज ram navami है,
यद्यापारब्ध कुर्वीत भगूर्वान्न विनश्वति ततो गत्वैव सम्पूर्णमिदं पारब्धमे बुधैः सौभाग्यादि तजात्किञ्चिदीश्वते ललाजने तत्सर्वं तत्प्रसादेन ज्ञानजक्षुमिदं शुभं फलस्तु जपमनस्मि तत्रे सम्पत्तिरुद्रवैः भवत्येव समग्रामि तदपारब्धमेव तत् ऐश्वर्यं तत्प्रसादेन सौभाग्यरोगमेव च तद्गृहाणि परोमुष्व स्वदेशानतिं जनन्यः चण्डिकां हृदयेनापि यस्मये सततं नरः विद्यां कामवाप्नोति इति देवी सदावशे
इस बार ram navami का जोश बहुत अच्छा है, इसलिए भव्य राम मंदिर भी निर्माण हो गया है, महाकुंभ भी हो गया है, माहौल बहुत तगड़ा है। योगी जी का बांटना मत स्लोगन चल रहा है, मोदी जी का एक रहेगा तो सेफ रहेगा स्लोगन चल रहा है। और बंगाल में तुष्टिकरण का राजनीति से लेकर सरस्वती पूजा से लेकर जिस तरीके से राम भक्त के ऊपर, हिंदू के ऊपर अत्याचार कर रहा है, इसका खिलाफ इस बार हिंदू अपना ताकत दिखाने के लिए ram navami का त्योहार में घर से निकाल के सड़क में आया।
कह रहे हैं कि सर माहौल बिगाड़ने की कोशिश कर रहे हैं bjp के नेता, tmc की तरफ से बार बार कहा जा रहा है इस तरीके की जो रोक लगाई जा रही है ram navami पर माहौल बिगाड़ने की कोशिश कर रहे हैं
उग्रतमहम महादेव कृतं कीलकवारणं निष्कीलं च तथा कृत्या पठित्यब्बं
पुलिस कर रहा है,
bjp के नेता।
समाहितैः। ॐ नमश्चण्डिका वै ॐ चण्डी चरणकमले ॐ जयध्वानि मन्त्रमाद
पुलिस कर रहा है, mamata banerjee कर रहा है। जो ओरिजिनल हिंदू है वो ममता को वोट नहीं देता।
হ্যালো, পার্কিং এর
स्वाहा।
bjp का पास जो
हे मा
দায়িত্বে যারা আছেন,
39% वोट स्टेट में मिला,
विश्वजननी তোমার
পার্কিং এর দায়িত্বে যারা আছেন আপনারা ভলেন্টিয়াররা চলে যান।
इस क्षेत्र में तो bjp को 46% वोट मिला।
পার্কিং এর দায়িত্বে যে সমস্ত ভলেন্টিয়ার আছেন আপনারা চলে যান।
ये सब हिंदू जनता है और ट्राइबल जनता है।
সেই সঙ্গে প্রসাদ বিতরণ কাউন্টারে যারা দায়িত্বে ছিলেন, আপনারা দায়িত্বটা পালন করুন।
आपने कहा बदला लेंगे,
तक निकालने की अनुमति नहीं, ये हालत हो गई।
निकल रहा है, वो रोकने वाला नहीं है।
মঙ্গলে সাধিকে
आज किसी का बात हिंदू लोग बंगाल में सुनने वाला नहीं है।
নারায়ণী নমস্তুতে।
काल से जुलूस शुरू हो गया है, आज सुबह से चल रहा है, रात 10 बजे तक।
ওম নমঃ চণ্ডিকা ওম।
দেখুন, এটা আমাদের ভারতীয় সংস্কৃতি এবং সনাতনী আস্থার প্রকাশ। এই উৎসবকে নানাভাবে বানচাল করার চেষ্টা হয়েছে। সনাতনীরা ধর্ম পালনের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ মানবে না। তো আমরা শান্তিপ্রিয় সনাতন, আমরা কখনোই এমন কোনো কাজ করব না যেটা আইন ভঙ্গের পর্যায়ে পড়বে। আমাদের ভজন, কীর্তন, জয় শ্রীরামের স্লোগান, পুজো পাঠ, পুষ্পাঞ্জলি এবং একদম সাত্ত্বিক নিরামিষ ভোজন গ্রহণ, এই যে পরম্পরা হাজার হাজার বছরের পুরনো পরম্পরা, যেভাবে যুদ্ধ যুদ্ধ ভাব করা হয়েছে বা হচ্ছে, এটার কোনো প্রয়োজন নেই।
এটা কারা করছে যুদ্ধ যুদ্ধ?
আর মুখ্যমন্ত্রী আজকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন, রাম ছাড়াই ram navami, অথচ কয়েকদিন আগে ঈদের শুভেচ্ছা দিয়েছিলেন সমস্ত ধর্মীয় আবেগকে সম্মান দিয়ে। এটা করবেন না, আপনি সকলের ক্ষেত্রে সমান আচরণ করুন। এই জন্য আমি বলি, আপনি বলেন ধর্ম যার যার উৎসব সবার, আমি বলি ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার।